সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করে দিন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে চাকরির খবরাখবর নিয়ে কথা বলবো। আমরা অনেকেই হয়তো বিভিন্ন পত্রপত্রিকায় চাকরির খবরাখবর দেখি বা চাকরির সার্কুলার দেখি, কোনো সরকারি চাকরির সার্কুলার এসেছে কিনা। তো চাকরির যে নিউজ পেপারগুলো, এগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে আসে। তো এভাবে চাকরি খুঁজতে আমাদের অনেক কষ্ট হয়। তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্যই আজ আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যা আপনাদের আর কষ্ট করে চাকরি খুঁজতে হবে না, চাকরির খবর আপনার হাতের মুঠোই থাকবে। তো প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন এই যে BD Government Job, এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন এই অ্যাপটি BD Government Job, এখানে বিভিন্ন রকমের সরকারি চাকরির সার্কুলার রয়েছে এবং এই অ্যাপটি অনেক ভালো একটি অ্যাপ। দেখুন 100,000 ডাউনলোড হয়েছে এই অ্যাপটি এবং এর রেটিং 4.2। আপনারা চাইলে এখানে নিচে কমেন্টগুলো দেখতে পারেন, এখানে অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছে। অ্যাপটি ব্যবহার করা খুব সোজা। চলুন অ্যাপটি ওপেন করি। দেখুন অ্যাপটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে বিভিন্ন চাকরির সার্কুলার রয়েছে, এখানে ডেট দেওয়া আছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন আপনি। তাছাড়া আপনারা চাইলে এই যে দেখুন এখানে মোট 299টি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা খুব সহজেই দেখতে পারেন। তাছাড়া এই যে এখানে ক্লিক করে দেখতে পারেন যে আজকে কোন চাকরির আবেদনের লাস্ট ডেট। দেখুন এটি আজকেই আবেদনের লাস্ট ডেট। তো বন্ধুরা, এভাবে এই অ্যাপটি ব্যবহার করতে পারেন আপনি। এখানে বিভিন্ন রকমের অপশন রয়েছে, ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির চাকরি খুঁজছেন। দেখুন ব্যাংক, মন্ত্রণালয়, প্রশাসন, এখানে বিভিন্ন রকমের সার্কুলার রয়েছে, আপনারা একটু দেখে নিতে পারেন, অথবা আপনারা এখানে সার্চ করতে পারেন আপনি যে ধরনের চাকরি খুঁজছেন, সার্চ করেও বের করতে পারেন। তো আপনাদের আর কষ্ট করে চাকরির পত্রপত্রিকা খুঁজতে হবে না, আপনারা খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বিভিন্ন সরকারি চাকরির সার্কুলার দেখতে পারেন। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।